ইমাম সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম চুরির শাস্তি কি? আমাদের ইসলামে চুরির শাস্তির কি বিধান রয়েছে?
সভাপতি সাহেব, আপনি চুরির শাস্তির বিধান জানতে চাচ্ছেন? আমাদের ইসলামে চুরির শাস্তির বিধান হচ্ছে হাত কেটে নেয়া। আচ্ছা সভাপতি সাহেব, আপনি হঠাৎ এটা জানতে চাচ্ছেন কেন? কেউ কি কিছু চুরি করেছে?
না মানে ইয়ে ইমাম সাহেব, হয়েছে কি, আমার ছেলে নারকেল চুরি করেছে।
কিছু একটা করাই লাগবে। আসল শাস্তির কথা বললে তো আমার বেতন বন্ধ হয়ে যাবে।
এ কে রে ওখানে, কে রে আমার নারকেল বাগান থেকে নারকেল চুরি করে কে রে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, রহিম চাচা এসে গেছে রে বাবা, পালাই এখান থেকে, পালাই এক্ষুনি, না হলে রহিম চাচা ধরতে পারলে খবর আছে।
দেখে তো মনে হলো আমাদের মসজিদ কমিটির সভাপতি সাত্তার ভাইয়ের ছেলে। না না, বিষয়টা সাত্তার ভাইকে জানাতে হবে তো। যাক বাবা, বেশি নারকেল নিতে পারেনি, শুধুমাত্র দুইটা নারকেল নিয়েই পালিয়েছে। সকালে আমি সভাপতি সাহেবকে বলবো। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু কিভাবে যে বলি।
আরে রহিম ভাই, সমস্যা নেই, কি বলতে চাচ্ছেন বলে ফেলুন।
কি আর বলবো ভাই, লজ্জার কথা। কাল রাতে আপনার ছোট ছেলে আমার নারকেল বাগান থেকে নারকেল চুরি করেছে। আমি শব্দ পেয়ে বাগানে ঢুকে দেখি আপনার ছেলে আমাকে দেখে দুইটা নারকেল নিয়ে পালিয়েছে। বলুন তো ভাই, আপনার ছেলে যদি এইসব করে তাহলে কি মানায় নাকি?
আহা, আমি হলাম মসজিদ কমিটির সভাপতি আর আমার ছেলে এই কাজ করেছে। চুরির শাস্তি কি ইমাম সাহেবের কাছে শুনতে হবে। আহা ভাই, খুবই দুঃখজনক ঘটনা, আমি শুনে তো খুবই লজ্জা পেলাম ভাই। আমার ছেলে কিনা শেষকালে এই কাজ করলো, তাও আবার আপনার বাগান থেকে। আচ্ছা ভাই, আপনি যখন বিষয়টি আমাকে বললেন, আমি দেখছি কি করা যায়। আমি কঠিন শাস্তি দিব ওকে, ও এত বড় জঘন্য কাজ করেছে। ভাই কিছু মনে করবেন না, আপনি এখন যান, আমি বাসায় গিয়ে এর একটা বিহিত করছি।
ঠিক আছে ভাই, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তাহলে এখন আসি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, হঠাৎ করে আমার বাসায় কোনো সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, একটা জরুরি বিষয় সম্পর্কে জানতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি এমন বিষয় যে আমার বাসা পর্যন্ত আসতে হলো? একটা ফোন দিলেই তো হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, বলুন তো কি বিষয় জানতে চাচ্ছেন?
আসলে ইমাম সাহেব, আমি চুরির শাস্তি সম্পর্কে জানতে চাচ্ছিলাম। আমাদের ইসলামে চুরির শাস্তির বিধান কি?
আমাদের ইসলামের চুরির শাস্তির বিধান হচ্ছে হাত কেটে নেয়া। চুরি করেছে সে যদি হাতে নাতে ধরা পড়ে বা সঠিক প্রমাণ থাকে তাহলে তার হাত কেটে নিতে হবে। এটাই আমাদের শাস্তির বিধান।
হাই হাই, আমার ছেলের হাত কেটে নিতে হবে? বলেন কি ইমাম সাহেব, চুরি করলে তার হাত কেটে নিতে হবে? আচ্ছা, অন্য কোনো উপায় নেই?
অন্য কোনো উপায় আছে কি না সেটা জানার আগে বিষয়টা সম্পর্কে আমাকে ভালোভাবে বুঝতে হবে। আচ্ছা, কে চুরি করেছে বা কি চুরি করেছে এ বিষয়ে কি আমাকে বলা যাবে?
আ, মানে ইয়ে আর কি ইমাম সাহেব, চুরিটা আমার ছেলেই করেছে, রহিম ভাইয়ের বাগান থেকে নারকেল চুরি করেছে।
বাবারে, আমার তিন মাসের বেতন বাকি, সঠিক কথা বললে তো বেতন পাবো না। বেতন বাড়ানোর কথা বলেছি, সেটাও তো হবে না। কিছু একটা করতেই হবে, দেখি কি করা যায়।
আচ্ছা সভাপতি সাহেব, আপনার ছেলে যে নারকেল চুরি করেছিল সে নারকেল কি আপনি দেখেছিলেন? মানে একটু ঝাঁকিয়ে দেখেছিলেন কিনা, নারকেলের মধ্যে পানি ঠিকঠাক আছে কিনা, নারকেল ঝুনা নারকেল কিনা, এটা কি মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব, আমি দেখেছি নারকেলের মধ্যে পানি একটু কম কমই ছিল, ঝুনা নারকেল তো পানি একটু কমই থাকে, ঝুনা নারকেল চুরি করেছে আমার ছেলে।
এই তো সভাপতি সাহেব, আপনার ছেলে ঝুনা নারকেল চুরি করেছে, আমি এইটাই জানতে চাচ্ছিলাম। আরে ঝুনা নারকেল চুরি করলে এর কোনো গোনা নেই, ঝুনা নারকেল চুরি করেছে যার গোনা নেই তার আবার শাস্তি কিসের? কোনো চিন্তা করেন না সভাপতি সাহেব, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, এর কোনো শাস্তি নেই।
আজকাল কিন্তু আমাদের এই সমাজে এমনটিই ঘটে, কিছু কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য করে দেয়। তাছাড়া নিজেদের স্বার্থ হাসিলের জন্যও কিছু কিছু বিষয় তো ধামাচাপায় রেখে দেওয়া হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।